সন্ধ্যা যখন আসে আমি সকালের জন্য চিন্তা করতে পারি না যে সকালটা আমার জন্য উদয় হবে সকালটা যখন আসে আমি আমার নিজের জন্যই চিন্তা করতে পারি না যে সন্ধ্যাবেলা আমি বেঁচে থাকব সুতরাং আমি আমার জীবনের যা করার এই মুহূর্তে আমি আমার করে নেই আমার পরিবারকে বলে নেই মোহাম্মদ ইবনে ওয়াইস উনি ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন আল্লাহর হাওয়ালা করে দিতেন আল্লাহর হাওয়ালা করে দিতেন ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন তোমাদেরকে আমরা আল্লাহর হাওয়ালা করে গেলাম আমি আল্লাহর হাওয়ালা করে গেলাম আল্লাহর কাছে ছেড়ে গেলাম বলা হলো প্রতিদিন কেন বলেন উনি অত্যন্ত আবেগ ভরে বলতেন আমি জানি না এই ঘুমের পরে আমার জন্য আবার এইভাবে দোয়া করার সুযোগ আছে কিনা আমরা ঘুম থেকে কুন দোয়া পড়ি ঘুম থেকে উঠে কুন দোয়া পড়ি আলহামদুলিল্লাহ দি বাদামা আমা ইলাইহিন নুসুর এই যে আমি ঘুম থেকে উঠে মোদ থেকে আবার নতুন জীবন পেলাম আলহামদুলিল্লাহিল্লা দি আইয়া না ওইয়া বা প্রশংসা যিনি আবার আমাকে আবার জীবিত করলেন কারণ আমি যখন ঘুমাই তখন আমি মরে যাই আমি যখন ঘুমাই তখন আমি কি আমি মরি আমরা প্রতিদিন তো মরি আমরা ঘুমের শুনে কি দেওয়া পই আল্লা আহ দি আমু ও আপনি কি ঘুমাইতেছেন না মরতেছেন বলেন হ্যাঁ এবার দেখি আপনাদেরকে পরীক্ষা নেই দুনিয়ার আপনি কি ঘুমাতে যাচ্ছেন নাকি আপনি ঘুমাইতে যাইতেছেন না কিন্তু দুয়ার মধ্যে কি বলতেছেন আপনি বলতেছেন আমি ঘুমাতে যাচ্ছি না আমি মরতে যাচ্ছি আমি মরতে যাই আমি এখন আমার মৃত্যুর দিকে আমি যাচ্ছি আল্লাহ আর তোমার নামে বিস্মিকে আমুতু ও আহিয়া তোমার নামে মরি আবার তোমার নামে জীবিত হই তাহলে আপনি কি করতেছেন ঘুমে মরতেছেন আর ঘুম থেকে কি উঠে বলেন আলহামদুলিল্লাহ হিল্লেদি আহিয়া না ঘুমের সময় বললেন মরতে গেলাম আর ঘুম থেকে উঠে বললেন জীবিত হলাম এটা কারি সারায় টের পাবেন টের পাবেন বুঝবেন নিজের মধ্যে অনুভূতিতে নিয়ে আসতে পারবেন দুনিয়ার জিন্দিগি আপনি তো প্রতিদিন মরেন আমি তো প্রতিদিন মরি আবার প্রতিদিন জীবিত হই এইভাবে যদি নিজেকে চিন্তা করি ইনশাআল্লাহ আখেরাতকে টার্গেট করা আমাদের জন্য সহজ হয়ে যাবে কে বলেন ঠিক আছে কিনা বলেন রাত্রেবেলা কি মরতে যাবেন না ঘুমাতে যাবেন বলেন এবার হ্যাঁ মরতে যাবেন ইনশাল্লাহ জীবিত করবে কে জীবিত এই চিন্তা যদি আমাদের মধ্যে চলে আসে ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহজন আমাদের জীবনকে আখের আত্ম করে দেন আমাদের টার্গেট যেন আল্লাহ আখেরাতমুখী করে দেন আমাদের চিন্তা চেতনা জন্য আখেরাত করে দেন আমরা যেন আখেরাতকে চিন্তা করে চলতে পারি দুনিয়াকে যেন আল্লাহ সুবাহন আমাদের সামনে সুন্দর করে তুলে ধরেন আমাদের অন্তরে জন্য আল্লাহ সুবাহন তালা ধনিত্ব মর্যাদা এবং আমাদের অন্তরের মধ্যে যেন আল্লাহ সুবাহন তালা ফকিরি উঠে আমাদের মধ্যে যে আল্লাহ সুবাহন তালা বানিয়ে দেন সবাই আল্লাহ মামিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত